হ্যালো বন্ধুরা, চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজ বাড়িতে একটা স্পেশাল অনুষ্ঠান আছে, আর আমি এখানে সকাল সকাল স্নান করে রেডি হয়ে গেছি। তো চলো তোমাদেরকে দেখাই সব কিছু। তো এই যে এখানে রান্না বান্না চলছে, আর এখানে সব অ্যারেঞ্জমেন্ট রেডি গেস্টদের জন্য। তো বাড়িতে কি অনুষ্ঠান আছে সেটা জানার জন্য পুরো ভিডিওটা দেখতে থাকো।
One hour later.
তো এই যে আমিও রেডি হয়ে গিয়েছি সাজুগুজু করে, যেহেতু বাড়িতে গেস্ট আসবে। তো আমাকে কেমন লাগছে জানাও। তো এই যে গেস্টরা সবাই চলে এসেছেন।
সে পাতা সাদা তো।
তো ওনারা এগুলো এনেছিল আমার জন্য। এগুলো দেখে আশা করি তোমরা বুঝতে পেরেই গেছো যে আজ কি বটে। আর এখন সবাই এই যে আড্ডা দিচ্ছে বসে বসে। আর এই তত্ত্বের ডেকোরেশনটা এত সুন্দর ছিল যে আমার তো এটা খুলতে খুবই মায়া লাগছিল, এত সুন্দর লাগছিল দেখতে।
ডিস্টার্ব করে দিল।
তো এই যে আমি রেডি হয়ে গিয়েছি, আর এই শাড়িটা আমার দিয়েছে, তোমরা বুঝে নাও আজ কি বটে, আমি আর বলবো না, পুরো ভিডিওটা দেখতে থাকো, সব বুঝতে পেরে যাবে। আর যদি বুঝতে পেরেছো তাহলে আমাকে কমেন্ট করে জানিও।
Come back camera.
তুমি উলু উলু দিতে পারো নাকি? হ্যাঁ হ্যাঁ, বিয়ে করলে তুমি ছেলে মেয়েরা উলু উলু দেয়। হ্যাঁ,
তোমার এই মিষ্টিটা খাওয়াই নিয়েছে।
হ্যাঁ, একটা অন্য মিষ্টি দাও, একই রকম টেস্ট।
হ্যাঁ, অন্য ফ্লেভার খাওয়াবে তবেই তো ভালো লাগে।
সবাই একটা মিষ্টি খানো খাওয়ানো
তুমি চানাচুর রাখতে হতো, টক ঝাল মিষ্টি।
নিয়ে আসতে পারতো মামা।
কি
ও ভালোবাসা তোমার পালি।
পুরোটা দিয়ে দিবা?
সবগুলো তুল, সবগুলো তুল, ওখানে আটকাচ্ছিস কেন আবার?
না,
কোন কেন তো?
তো ফাইনালি সব রিচুয়ালস কমপ্লিট, আর এখন দেখো সবাই আবির খেলতে কত ব্যস্ত।
ছাদে আমরা আমরা হোলি খেলে আমরা হোলি
ওরে বাপ রে বাপ।
ছাদে গিয়ে একটু লাগাই দিই।
আমাদের এদিকে সব ওরা দেখছে সবাই। আর এদিকে আমিও বাদ যাইনি, আমাকেও পুরো ভূত করে দিয়েছে। তো জানাও ভিডিওটা কিরকম লাগলো দেখতে, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে পাশে থাকবেন সবাই।